সেপ্টেম্বর মাসের এক তারিখ থেকে সরকার বিনামূল্যে সারা দেশে টাইফয়েড টিকার কার্যক্রমটি ইতিমধ্যে শুরু করে দিয়েছে। আপনার শিশুর বয়স যদি নয় মাস থেকে পনেরো বছর পর্যন্ত হয়ে থাকে তাহলে আপনি এই ইপিআই অথবা টাইফয়েড টিকার আবেদন করতে পারেন। তো ইপিআই অথবা টাইফয়েড টিকার আবেদনটি আপনি কিভাবে করবেন এবং কি কি কাগজপাতি লাগবে আমি আপনাদেরকে এ টু জেড এই ভিডিওতে দেখাবো। তো মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট একটা রিকোয়েস্ট থাকে, আমাদের এই ভিডিওটি একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন।
তো এই আবেদনটি করার জন্য আপনার ফার্স্ট অফ অল চলে যাবেন আপনি আপনার হাতে থাকা ফোনের গুগলে। তো গুগলে গিয়ে এখানে সার্চ অপশনে লিখে দিবেন সিটিজেন পোর্টাল। তো একটু স্ক্রিনটা ভালো করে লক্ষ্য করেন। তো সিটিজেন পোর্টাল এটি লেখার পর প্রথমে যে একটা ওয়েবসাইট শো হবে, তো জাস্ট আপনারা এই ওয়েবসাইটের উপর একটা ট্যাপ করে দিবেন। তো ওয়েবসাইটের উপর ট্যাপ করার পর আমি প্রথমে একটি কথা বলে রাখি, তো এই আবেদনটি করতে গেলে আপনার অবশ্যই বাচ্চার জন্ম নিবন্ধন কার্ডে ডিজিটাল কপি থাকতে হবে। তো তারপর আমরা এখান থেকে টাইফয়েডভ্যাকসিন, তো জাস্ট আমরা এটির উপর একটা ট্যাপ করব। তো এটির উপর ট্যাপ করার পর আমরা একটু নিচের দিকে আসবো। নিচের দিকে আসার পর এখানে দেখেন নিবন্ধন করুন। তো যেহেতু আমরা এই টিকার নিবন্ধনটি করব, তো তার জন্য আমরা এখান থেকে নিবন্ধন করুন, তো জাস্ট আমরা এটির উপর একটা ট্যাপ করব। ওকে, ট্যাপ করার পর আমরা প্রথমে এখান থেকে এই দিনের উপর ট্যাপ করে আমরা জন্ম তারিখটি দিয়ে দিব। তো আমি আমার জন্ম নিবন্ধন কার্ড অনুযায়ী এখানে দিনটি সিলেক্ট করলাম। তারপর আমরা এখান থেকে মাস সিলেক্ট করব। আমরা এখান থেকে মাসটি সিলেক্ট করে দিলাম। মাস সিলেক্ট করার পর এখানে দেখেন বছর, তো বছরটি সিলেক্ট করার পর এখানে দেখেন নিচের দিকে জন্ম নিবন্ধন নাম্বার, তো আমাদের যে ডিজিটাল জন্ম নিবন্ধন কার্ডটি রয়েছে তো সেই নাম্বারটি আমরা এখান থেকে দেখে আমরা সেই সতেরো ডিজিটের নাম্বারটি এখান থেকে বসিয়ে দিব। জন্ম নিবন্ধন নাম্বারটি বসানোর পর এখানে দেখে নিচের দিকে লিঙ্গ, তো এটি যদি নারী হয়ে থাকে তাহলে নারী সিলেক্ট করে দিবেন, পুরুষ হয়ে থাকলে পুরুষ সিলেক্ট করে দিবেন। তো আমি যার নিবন্ধনটি আবেদন করছি তো সেটি হচ্ছে মেয়ে, তো তার জন্য আমরা এখান থেকে লিঙ্গটি সিলেক্ট করে আমরা একটু নিচের দিকে আসবো। নিচের দিকে আসার পর এখানে দেখেন ক্যাপচা কোড, তো এই ক্যাপচা কোডটি আমাদের এই এখানে দেখেন ক্যাপচা কোড লিখেন, তো এই সংখ্যাটি কিন্তু আমাদের সেম সংখ্যাটি এখানে বসিয়ে দিতে হবে। তো আমি আমার ক্যাপচা কোডটি এখানে বসিয়ে দিচ্ছি। তো আপনার ক্ষেত্রে একটি ভিন্ন হতে পারে, তো আপনার ক্ষেত্রে যেটি থাকবে সেটি আপনি এখানে কোডটি লিখে দিবেন। তো ক্যাপচা কোডটি বসানোর পর এখানে দেখেন যাচাই করুন, তো জাস্ট আমরা এই যাচাই করুন উপর উপর একটা ট্যাপ করব। তো ট্যাপ করার সাথে সাথে কিন্তু এখানে দেখেন আমার জন্ম নিবন্ধনের সমস্ত তথ্য কিন্তু এখানে চলে আসছে, নাম, পিতার নাম, মাতার নাম। তো এখানে একটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে সেটি হচ্ছে যে ফোন নাম্বার। তো আমাদের এই জায়গাতে কিন্তু একটি ফোন নাম্বার বসাতে হবে। আমরা একটি নাম্বার এখানে বসিয়ে দিচ্ছি। তো ফোন নাম্বারটি বসানোর পর আমরা একটু নিচের দিকে আসবো। নিচের দিকে আসার পর এখানে দেখেন বিভাগ, তো আপনি যে বিভাগে আছেন তো সেই বিভাগটি এখান থেকে সিলেক্ট করে দিবেন। তো আমি আমার বিভাগটি এখান থেকে সিলেক্ট করে দিলাম। তো তারপর এখানে দেখেন জেলা, তো আমি আমার জেলাটি এখান থেকে ক্লিক করে আমি আমার জেলাটি সিলেক্ট করে দিলাম। তো তারপর হচ্ছে থানা, তো আমি আমার থানাটি এখানে সিলেক্ট করে দিলাম। তো তারপর হচ্ছে ইউনিয়ন, তো এখান থেকে আমি আমার ইউনিয়নটি সিলেক্ট করে দিলাম। তো তারপর হচ্ছে ওয়ার্ড, তো আমরা এখান থেকে ওয়ার্ডটি সিলেক্ট করে দিলাম। ওয়ার্ড সিলেক্ট করে দেওয়ার পর এখানে দেখেন গ্রাম এবং হোল্ডিং নাম্বার, তো এটি দিলেও চলে না দিলেও চলে। তো আমরা এখান থেকে আবারও একটু নিচের দিকে আসবো। নিচের দিকে আসার পর তো এখানে দেখেন জাস্ট সাবমিট, তো আমরা এখানে এই সাবমিটের উপর জাস্ট একটা ক্লিক করব। ওকে, ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিন্তু আমরা যে ফোন নাম্বারটি দিয়েছি তো সেই ফোন নাম্বারে কিন্তু একটি চার সংখ্যার ওটিপি চলে গেছে। তো জাস্ট আমরা সেই ওটিপিটি এখানে টাইপ করে বসিয়ে দিব। তো ওটিপি বসানোর পর এখানে দেখেন সাবমিট, তো জাস্ট আমরা এখান থেকে এই সাবমিটের উপর একটা ট্যাপ করে দিব।
তো সাবমিটের উপর ট্যাপ করে দেওয়ার সাথে সাথে কিন্তু আমার এখানে দেখেন আবারও সমস্ত তথ্য দেখাচ্ছে। তো আমরা যেহেতু এই টাইফয়েড টিকার নিবন্ধনটি করেছি, তো তার জন্য আমরা এখান থেকে এই টাইফয়েড টিকা নিবন্ধন করুন। তো জাস্ট আমরা আবার এটির উপর ট্যাপ করব। ট্যাপ করার পর এখানে দেখেন টাইফয়েড টিকা, তো জাস্ট আমরা আবারও নিবন্ধন করুন, এটির উপর একটা ট্যাপ করে দিব। তো ট্যাপ করে দেওয়ার পর এখানে দেখেন নিবন্ধন ধরনের সিলেক্ট করুন। এখানে আছে যে শিক্ষা প্রতিষ্ঠানে অধ্যয়নরত নবম শ্রেণী হতে সমমান শিক্ষার্থী। তো আরেকটি অপশন রয়েছে এখানে দেখেন শিক্ষা প্রতিষ্ঠানে বহির্ভূত নয় মাস থেকে পনেরো বছরের কম বয়সী সকল শিশু কিন্তু এখান থেকে নিবন্ধন করতে পারবে। নবম শ্রেণী ও সমমান পর্যন্ত হয়ে থাকে, তো এখানে আপনারা প্রথমে এটি সিলেক্ট করে দিবেন। দেওয়ার পর এখানে দেখেন আবার আমরা সেখান থেকে এই বিভাগটি সিলেক্ট করে দিব। তো আমি আমার বিভাগটি সিলেক্ট করে দিলাম। তারপর এখান থেকে আমরা জেলাটি সিলেক্ট করে দিব। তারপর হচ্ছে যে উপজেলা, আমরা এখান থেকে উপজেলা সিলেক্ট করে দিলাম। তো উপজেলা সিলেক্ট করে দেওয়ার পর এখান থেকে নিচে ইউনিয়ন, তো আমাদের সেই ইউনিয়নটি এখান থেকে সিলেক্ট করে দিলাম। ইউনিয়নটি সিলেক্ট করে দেওয়ার পর এখানে দেখেন ওয়ার্ড নাম্বার, ওয়ার্ডের উপর ক্লিক করার পর এখানে দেখেন এডুকেশন ইনস্টিটিউট, তো জাস্ট আমরা এটির উপর সিলেক্ট করে এটি সিলেক্ট করে দিব। কোন ধরনের শিক্ষা প্রতিষ্ঠানে এখানে অধ্যয়নরত রয়েছে, মানে পড়াশোনা করতেছে, তো তার জন্য এখান থেকে অনুসন্ধান করুন। তো জাস্ট আমরা এটির উপর ট্যাপ করে তো আপনি আপনার বাচ্চার যে প্রতিষ্ঠানে রয়েছে তো এই প্রতিষ্ঠান ধরনটি এখান থেকে প্রতিষ্ঠানটি সিলেক্ট করে দিবেন। তো প্রতিষ্ঠানটি সিলেক্ট করে দেওয়ার পর এখানে নিচের দিকে দেখেন কোন শ্রেণীতে অধ্যয়নরত করতেছে, তো জাস্ট আমরা এটির উপর একটা ট্যাপ করে তো সেই শ্রেণীটি এখান থেকে সিলেক্ট করে দেবো। সিলেক্ট করে দেওয়ার পর এখানে দেখেন নিচের দিকে সাবমিট, তো জাস্ট আমরা এই সাবমিটের উপর একটা ট্যাপ করে দেবো। তো সাবমিটের উপর ট্যাপ করে দেওয়ার সাথে সাথে কিন্তু এখানে দেখেন ভ্যাকসিন কার্ড ডাউনলোড, তো আমার ইতিমধ্যে কিন্তু অলরেডি আমাদের এই আবেদনটি সাকসেসফুল হয়ে গিয়েছে। আমাদের এখানে দেখেন টাইফয়েড ভ্যাকসিন টিকার কার্ড ডাউনলোড করুন, তো জাস্ট এই ডাউনলোডের উপর একটা ট্যাপ করব। তো ডাউনলোডের উপর ক্লিক করার পর এখানে দেখেন সে আমাদের কাঙ্ক্ষিত টিকার কার্ডটি চলে আসছে। তো জাস্ট আপনারা এই কপিটি কোনো এক কম্পিউটার দোকান থেকে প্রিন্ট করে নিয়ে আপনারা সেই কেন্দ্রে গিয়ে, অর্থাৎ আপনার বাচ্চা যে শিক্ষা প্রতিষ্ঠানে অধ্যয়নরত আছে সেই প্রতিষ্ঠানে গিয়ে কিন্তু সেখান থেকে সে টিকা নিতে পারবে।
তো গাইস, এই ছিল মূলত আমাদের আজকের ভিডিও। ভিডিওটি যদি দেখে আপনাদের ভালো লাগে বা উপকৃত মনে হয় তাহলে ভিডিওটি শেয়ার করে দিয়ে আমাদের সাথে থাকবেন। তো সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আর কোনো নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।